একটা ছোট্ট ছেলে, যার জামা কাপড় সব সময় নোংরা, মুখে কখনো হাসি নেই, আর সবাই ভাবে এ ছেলে জীবনে কিছুই করতে পারবে না। কিন্তু ঠিক সেই ছেলেই একদিন হয়ে উঠল একজন বিখ্যাত প্রফেসর। আর তার জীবনের এই অবিশ্বাস্য পরিবর্তনের পেছনে ছিল একজন শিক্ষিকার ভালোবাসা আর বিশ্বাস। অনেক বছর আগের কথা। এক স্কুলের শিক্ষিকা ছিলেন মিসেস থমসন। স্কুলের প্রথম দিনে তিনি তার পঞ্চম শ্রেণীর বাচ্চাদের সামনে দাঁড়ালেন। তিনি একটা মিথ্যে বললেন, যেমনটা বেশিরভাগ শিক্ষকই করে থাকেন। তিনি বাচ্চাদের দেখে বললেন, আমি তোমাদের সবাইকে সমান ভালোবাসি। কিন্তু আসলে এটা অসম্ভব ছিল, কারণ সামনে প্রথম বেঞ্চে বসেছিল একটা ছোট ছেলে, তার নাম টেডি। মিসেস থমসন গত বছরও টেডিকে দেখেছিলেন। তিনি খেয়াল করেছিলেন যে সে অন্য বাচ্চাদের সাথে ভালোভাবে মেশে না, তার জামা কাপড় সব সময় নোংরা থাকে, সে সব সময় অনাগ্রহী আর অগোছালো দেখায়। মিসেস থমসনেরও মজা লাগতে শুরু করেছিল তার খাতাখানায় লাল ক্রস মারতে আর বড় করে ফেল লিখতে। মিসেস থমসন একদিন সবার আগের রেকর্ড দেখতে লাগলেন, কিন্তু টেডির ফাইল তিনি সবশেষে রাখলেন। অবশেষে যখন তিনি টেডির ফাইল খুললেন, তিনি হতবাক হয়ে গেলেন। প্রথম শ্রেণীর শিক্ষক লিখেছিলেন, টেডি খুব উজ্জ্বল একটি বাচ্চা, সবসময় হাসি খুশি, কাজ গুছিয়ে করে আর চমৎকার ব্যবহার দেখায়, তার সাথে থাকা আনন্দের। দ্বিতীয় শ্রেণীর শিক্ষক লিখেছিলেন, টেডি অসাধারণ ছাত্র, সবাই তাকে পছন্দ করে, কিন্তু সে চিন্তিত কারণ তার মা অসুস্থ, বাড়ির পরিবেশ কঠিন হয়ে উঠেছে। তৃতীয় শ্রেণীর শিক্ষক লিখেছিলেন, মায়ের মৃত্যু তাকে ভীষণভাবে আঘাত করেছে, যদিও সে নিজের সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু তার বাবা তেমন মনোযোগ দিচ্ছে না। যদি দ্রুত কিছু না করা হয় তবে পরিবেশ তার উপর মারাত্মক প্রভাব ফেলবে। চতুর্থ শ্রেণীর শিক্ষক লিখেছিলেন, টেডি এখন একেবারে একা হয়ে গেছে, স্কুলে আগ্রহ হারিয়ে ফেলেছে, তেমন বন্ধু নেই, মাঝে মাঝে ক্লাসে ঘুমিয়েও পড়ে। সব পরে মিসেস থমসনের নিজের ওপর ভীষণ লজ্জা হলো। একদিন ক্রিসমাসের দিন ছাত্রছাত্রীরা তাকে রঙিন কাগজে মোড়ানো সুন্দর উপহার দিল, কিন্তু টেডির উপহার ছিল সাধারণ বাদামি কাগজে মোড়ানো, যেটা মুদি দোকানের কাগজের মতো। মিসেস থমসন সবার সামনে টেডির উপহারটা খুললেন। ভেতরে ছিল একটা পুরনো ব্রেসলেট, যার কয়েকটা পাথর নেই, আর একটা অল্প ভর্তি পারফিউমের বোতল।
টেডির দেওয়া উপহারটা দেখে বাচ্চারা হেসে উঠল, কিন্তু মিসেস থমসন তাড়াতাড়ি বললেন, ব্রেসলেটটা কত সুন্দর, আর পারফিউমটা নিজের হাতে মাখলেন। সেদিন টেডি স্কুলে অনেকক্ষণ ছিলেন আর মিসেস থমসনকে একটা কথা বললেন, ম্যাম, আজ আপনি একদম আমার মায়ের মতো লাগছিলেন। আপনার শরীর থেকেও আমার মায়ের মতো সেই পারফিউমটা বেরিয়ে আসছিল, যেটা আমার মায়ের কথা মনে পড়িয়ে দিয়েছিল। যখন সব বাচ্চারা চলে গিয়েছিল, মিসেস থমসন তখন এক ঘন্টা প্রায় একা একা কেঁদেছিলেন। সেদিন থেকে তার মধ্যে এক পরিবর্তন এলো। তিনি পড়াশোনার চেয়ে শেখানোর দিকে বেশি মন দিলেন। তিনি টেডির দিকে বিশেষ নজর দিলেন। তিনি যত বেশি উৎসাহ দিলেন, টেডি তত দ্রুত সাড়া দিত। বছরের শেষে টেডি ক্লাসের সবচেয়ে বুদ্ধিমান ছাত্র হয়ে উঠল। এক বছর পরে মিসেস থমসনের দরজার নিচ দিয়ে টেডির একটা নোট এলো। সেখানে লেখা ছিল, আপনি আমার জীবনের সেরা শিক্ষক। এইভাবে টেডির জীবন থেকে ছটা বছর কেটে গেল। টেডি আবার একটা চিঠি লিখলেন। সেখানে লিখলেন, আমি হাই স্কুলের টপ থ্রির মধ্যে পাশ করেছি, আপনি এখনও আমার প্রিয় শিক্ষক। এর মধ্যে টেডি তার জীবনের আরও চারটা বছর কাটিয়ে ফেলল। তারপর সে আবার একটা চিঠি লিখল, আমি কলেজ গ্র্যাজুয়েট হতে চলেছি, আপনি এখনও আমার সেরা শিক্ষক। এভাবে আরও চারটা বছর কেটে গেল। তারপর তিনি আরেকটা চিঠি লিখলেন, আমি কলেজের পর আরও পড়াশোনা করেছি, এখন আমি একটা প্রফেসর। এই চিঠি দেখে মিসেস থমসন বুঝতে পারলেন টেডি এখন নিজের জীবনে প্রতিষ্ঠিত হয়েছে এবং সে খুব খুশি হয়। কিছুদিন পর টেডি আরেকটি চিঠি লেখেন, যেখানে সে লিখেছিল, আমি বিয়ে করতে যাচ্ছি, আপনি কি আমার মায়ের জায়গায় বসবেন? মিসেস থমসন রাজি হলেন। বিয়ের দিন তিনি সেই পুরনো ব্রেসলেট পরলেন, যেটার কয়েকটা পাথর ছিল না, আর সেই পারফিউম ব্যবহার করলেন যেটা টেডির মাকে মনে করিয়ে দিত। বিয়ের পর টেডি তাকে জড়িয়ে ধরল, কানে কানে বলল, ধন্যবাদ মিসেস থমসন, আপনি আমাকে বিশেষ অনুভব করিয়েছেন, আমাকে বিশ্বাস করিয়েছেন যে আমিও জীবনে কিছু করতে পারি। মিসেস থমসন এটা শুনে অনেকটা ইমোশনস হয়ে যায় আর চোখে জল চলে আসে। তিনি বললেন, না টেডি, তুমি ভুল ভাবছ, তুমি আমাকে শিখিয়েছ যে আমি আসলে কিছু ভালো করতে পারি। তোমার আগে আমি জানতামই না কিভাবে বাচ্চাদের সত্যিকারের শিক্ষা দিতে হয়। সো ফ্রেন্ডস, এই ছিল মিসেস থমসন আর টেডির এক গল্প, যা আমাদের শেখায় একজন শিক্ষকের ভালোবাসা আর বিশ্বাস একটা শিশুর পুরো জীবন বদলে দিতে পারে। তাই যদি আপনার জীবনে কোনো শিক্ষক আপনাকে মোটিভেশন দিয়ে থাকেন, আজই তাকে ধন্যবাদ জানাতে ভুলবেন না।
গল্পটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।